সকলে জানেন আমি আমার যে ষাঁড় গরু দুটা ছিল, বাছুর গরু, সেগুলোকে আমি বিক্রি করে দিছি 1,20,000 টাকায়। এখন বর্তমানে আমার এই মিনি খামারে দুইটি গরু রয়েছে, একটা রয়েছে গাই আর একটা হচ্ছে ওই যে বাছুর। মাশাআল্লাহ দেখেন এই বাছুরের চেহারাটা এখন কিন্তু অনেকটাই সুন্দর হয়ে রয়েছে। দেখুন চেহারাটা, বয়স কিন্তু অল্প, বাছুরের বয়স কিন্তু খুবই অল্প অল্প হোক, কিন্তু চেহারাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। কেননা আমি আমার এই আগে থেকেই আমার গরুকে সবসময়ই মনে করেন সকালবেলা তাদেরকে দানাদার খাবার দিই, সকালবেলা তাদেরকে ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর গোসল করে দিয়ে আমি দানাদার খাবার দিই। আসলেই আপনি যদি অল্প পরিমাণে হোক আপনার গরুকে দুই বেলা খাবার দানাদার খাবারটা দিতে পারেন অল্প অল্প করে, তাহলে একটি গরুর গ্রোথ সবসময় ভালো থাকে এবং চেহারাটা কিন্তু অনেক সুন্দর হয়ে ওঠে, তার শরীরটা কোনো সময় ভাঙে না। এটা আপনার মনে রাখবেন। দেখেন আমি কিন্তু প্রতিদিনই এভাবে সকালে দানাদার খাবার দিই, দানাদার খাবার পর তাদেরকে খড় দিই বা ঘাস থাকলে ঘাস দিই, আর 2টা 3টার পর আবার তাদেরকে আমি কিছু পরিমাণে দানাদার খাবার দিব এবং তাদেরকে ঘাস বা খড় দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, এইভাবে আসলেই সাধারণত তিলে তিলে ছোট্ট একটি মিনি খামার করে তোলা সম্ভব, যেটা আমি করতেছি আপনাদের দোয়ায়। প্রথমে কিন্তু আমি যখন প্রথম গরু পালন শুরু করি, আমার গরু পালনের প্রথম গরুটা হচ্ছে দেখতে পাচ্ছেন যে গাই দেখতে পাচ্ছেন একটা, সেই আমি একটা বকনা কিনছিলাম মাত্র 33,000 টাকা দিয়ে এই বকনাটা। এটা আমার প্রথম গরু পালন। তারপর থেকে আমি ষাঁড় গরু মোটা তাজা করণ হাতে নিয়েছি, নেওয়ার পর এভাবে আমার খামারটা আমি পরিচালনা করতেছি। তো ইনশাল্লাহ এখন গরু বিক্রি দিচ্ছি, আবার ভালো দেখে গরু কিনবো, কিনে 2026 সালকে টার্গেট করে দুইটি গরু পালন করব বা একটি পালন করব। যদি সেরকম ভালো পাই তাহলে একটি কিনবো, আর যদি সেরকম না হয় তাহলে দুইটি কিনবো। তো এইভাবে সাধারণত একটি খামার তিলে তিলে অনেক বড় করা সম্ভব। আপনারা ধৈর্য সহকারে যদি সেই কাজগুলো করেন তাহলে অবশ্যই পারবেন। কিন্তু ভাই একটা কথা হচ্ছে, আপনার খামারে যথেষ্ট সময় দিতে হবে এবং সেখানে কঠোর পরিশ্রম করতে হবে। দেখুন কীভাবে খাচ্ছে। প্রথমে কিন্তু খাইতে চায় না দানাদার খাবারগুলো, আস্তে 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 আমি অভ্যাস করছি, অভ্যাস করার পর থেকে এখন মাশাআল্লাহ খাচ্ছে। এটা হলো আমার বাছুরগুলো মাশাআল্লাহ। দেখুন বাছুরগুলো পার্সেন্টেজটা দেখুন, হাত পা মোড়াতে যায় ইনশাল্লাহ, নাভি জোল আছে। দেখুন